আমার খবর।
বোলপুর তারাশঙ্কর বিদ্যাপীঠে কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তির উন্মোচন করলেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। উপস্থিত ছিলেন বোলপুর পুরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বোলপুর পুরসভার সহযোগিতাতেই মূলত আবক্ষ মূর্তিটি বিদ্যালয় প্রাঙ্গণে বসানো হয়েছে। আবক্ষ মূর্তি উন্মোচনকে ঘিরে ছাত্রছাত্রীরা নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। কথাসাহিত্যিকের নামাঙ্কিত স্কুল হলেও সেই স্কুলে এতদিন কথাসাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কোনো মূর্তি ছিল না। তাই ছাত্রছাত্রীরা যাতে তাকে রোজ শ্রদ্ধা জানাতে পারেন সে কথা মাথায় রেখেই বোলপুর পুরসভার এমন উদ্যোগ বলে জানিয়েছেন পুরপ্রধান পর্ণা ঘোষ।
মাল্যদান করছেন মাননীয় প্রধান শিক্ষক মহাশয়। এবং
আজকে এখানে তারাশঙ্কর বিদ্যাপীঠ, তারাশঙ্করের অনুপ্রেরণায় সহযোগিতা এটা তৈরি হয়েছে স্কুলটা। তাই এখানে একটা ওনার মূর্তি প্রতিষ্ঠা আজকে উদ্বোধন হলো। বাচ্চারা যাতে পরবর্তী প্রজন্মের ছাত্রছাত্রীরা তারা তারাশঙ্কর সম্বন্ধে জানতে পারে, এই মূর্তি দেখলে তাদের জিজ্ঞাসা থাকবে বা শিক্ষক শিক্ষিকাদের জিজ্ঞেস করবে ইনি কে, এবং তারাশঙ্কর সম্বন্ধে তারা জানতে পারে। কারণ এখনকার দিনের ছেলেমেয়েরা, বাচ্চারা এই মোবাইলের যুগে আমাদের মনীষীদের ভুলে যাচ্ছে, তারা জানতেই পারছে। তাই তাদের যে জানা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাই জন্য প্রতি মনীষী বা যারা স্বাধীনতা সংগ্রামী তাদের জন্মদিন মৃত্যুদিন আমাদের নবান্নতে পালিত হয়, যাতে পরবর্তী প্রজন্মের ছেলেমেয়েরা জানতে পারে, তাদের সম্বন্ধে জানতে পারে। তাই এখানে তারাশঙ্করের মূর্তিটা করা হলো। আমাদের বোলপুর পৌরসভার চেয়ারম্যান উনিও ছিলেন পর্ণা ঘোষ, এবং চেয়ারম্যান বোলপুর পৌরসভার সহযোগিতায়, এই স্কুলের সহযোগিতায় এই মূর্তিটা বসানো হয়েছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।